দেখি, এই যে তোমার ভিডিও করি। এত ভিডিও আমি কই রাখবো বাবা? মার সাথে ভিডিও করতে হয়। বন্ধ করে ফেলি, ক্যামেরা বন্ধ করে ফেলি। এই রাফান এটা কি শিখছে? রাফানের ভিডিও করে দিতে হবে বেশি বেশি।
হ্যাঁ, রাফানের ভিডিও রাফান দেখে।
হ্যাঁ, রাফানের নাকি বেশি বেশি ভিডিও করে দিতে হবে, লাইট জ্বালাইতে হবে তো তাহলে। এই যে টাটা দিচ্ছে, যা সব ইসে করে।
এটা আসছে কোন জায়গাতে?
রাফান নিচে। বন্ধ করে ফেললাম রাফান তোমার ভিডিও। আহা।
আর এগুলো ধরছে আবার।
আহা, দৌড়ে আসছে, আবার দৌড়ে আসছে দেখার জন্য। তোমার ভিডিও তো অন করে রাখছি বাবা, আমার তো মেমোরি ফুল। বন্ধ করে ফেললাম। দুষ্টু ছেলে, অন্ধকার তোমাকে দেখা যায় না। কি মুশকিলে পড়লাম। আব্বু, পাখি, আয় পাখি। এবার মা বন্ধ করে ফেলো, তোমাকে দেখা যায় না, কি ভিডিও করবো বলো? টাটা। আয় রে, মাথা নষ্ট রে নাকি? ওরে, ওনাকে দেখাইতে হবে আবার। আচ্ছা, মার সাথে আসো, মার এখানে মাথা দাও তো এখানে।